বাংলা ব্যাকরণে কিছু বিভক্তি রয়েছে, যেমন র, এর, দ্বারা, দিয়া, কর্তৃক, কে, এই ধরনের কিছু লগ্নক রয়েছে। এগুলি কি বলে বিভক্তি এবং অনুসর্গ। তৎপুরুষ সমাস সেটাই যার সমসমান পদের শেষের বিভক্তিগুলো সমাসবদ্ধ করার সময় বিলুপ্ত হয়ে যায়, তাকেই বলে তৎপুরুষ সমাস। আর এই তৎপুরুষ সমাসের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই সমাসে পরপদের অর্থই প্রাধান্য পায়। অর্থাৎ সমাসের যে প্রথম পদ রয়েছে এবং শেষ পদ রয়েছে, এই পদগুলোর মধ্যে শেষের পদের অর্থটাই মূলত প্রাধান্য পায়। যেমন আমরা যদি একটা উদাহরণ দেখি, যেমন এখানে প্রথম উদাহরণ রয়েছে দুঃখকে প্রাপ্ত। এই দুঃখের সাথে, দুঃখ শব্দের সাথে একটা কে বিভক্তি রয়েছে। এই দুঃখকে প্রাপ্ত করার পর এই সমাসবদ্ধ পদটি হয় দুঃখপ্রাপ্ত। তাহলে দেখা যাক এখানে কি রয়েছে, যে দুঃখকে প্রাপ্ত, এ সমস্ত পদ রয়েছে দুঃখপ্রাপ্ত, এখানে কিন্তু কে বিভক্তিটা নেই, তার মানে বিলুপ্ত হয়ে গেছে। এটাই তৎপুরুষ সমাস। আবার ছেলেকে ভুলানো, ছেলে ভুলানো, আমরা প্রায়ই বলি যে ছেলে ভুলানো কথাবার্তা এখানে চলবে না, অর্থাৎ যে সকল কথাবার্তা দিয়ে অবুঝ শিশুদেরকে বা ছেলেকে ভুলানো যায়, এই ছেলে ভুলানো কথা এখানে চলবে না, এরকম কথা আমরা বলে থাকি। এই ছেলেকে ভুলানো, এটা সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ হচ্ছে ছেলে ভুলানো। এখানে ছেলে কে, কে বিভক্তিটা এখানে, এই যে এখানে কে রয়েছে, কে বিভক্তিটা এখানে বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত হয়ে হয়েছে ছেলে ভুলানো। মামার বাড়ি, মামার বাড়ি, মামার বাড়ি, এই মামা এর সাথে র বা মূলত এর। এখন আমরা যদি বলি যে মামা, মামা এর বাড়ি, মামা এর বাড়ি, মামার বাড়ি, এই মামার যে বাড়ি এটাই মামা বাড়ি। যে মামা সাথে এর বিভক্তিটা রয়েছে, এর বিভক্তিটা কিন্তু সমাসবদ্ধ হওয়ার পর সেটা বিলুপ্ত হয়ে গেছে। ধানের ক্ষেত, ধানের ক্ষেত, ধান ক্ষেত, ধান এর সাথে এর বিভক্তি যুক্ত হয়েছিল, কিন্তু সমাসবদ্ধ হওয়ার পর এই ধানের সাথে এর বিভক্তিটা বিলুপ্ত হয়ে গেছে, তাই এটা তৎপুরুষ সমাস।
তারপর পথের রাজা, রাজপথ। যে রাজপথ, যে সমাসবদ্ধ পথটা, এটার বেশবাক্য হচ্ছে পথের রাজা, অর্থাৎ পথ এর রাজা, পথ এর রাজা। এই পথ এর সাথে এর বিভক্তিটা যুক্ত ছিল, সমস্ত পদের মধ্যে এই এর শব্দটা কিন্তু নেই, অর্থাৎ বিলুপ্ত হয়ে গেছে। তার মানে রাজপথ হচ্ছে সমস্ত পদ, অর্থাৎ তৎপুরুষ সমাস। গুলায় ভরা, গুলা ভরা বা গুলা ভরা ধান, জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি, এরকম একটা কবিতা রয়েছে যে গুলায় ভরা, মানে এই গুলা এ, গুলা এ, এই এ একটা বিভক্তি রয়েছে, সমস্ত পদের মধ্যে কিন্তু এই বিভক্তিটা নেই। গুলায় ভরা থেকে হয়েছে গুলা ভরা, তাহলে এটা তৎপুরুষ সমাস, এটা তৎপুরুষ সমাস। গাছে পাকা, গাছ পাকা, এমন একটা ফল যে ফলটা গাছের মধ্যেই পাকে, গাছে পাকা, গাছ পাকা, আমরা গাছ পাকা বলি। এই এটার বেশ বাক্য হচ্ছে গাছে পাকা। এই গাছ এ, গাছের সাথে এ বিভক্তিটা যুক্ত ছিল, কিন্তু সমস্ত পদের মধ্যে এ বিভক্তিটা বিলুপ্ত হয়ে গেছে, তাই এই গাছ পাকা শব্দটি হচ্ছে তৎপুরুষ সমাস। অকালে মৃত্যু, অর্থাৎ যার মৃত্যু এই বয়সে হওয়ার কথা ছিল না, আমরা এই জন্য বলে থাকি যে অকালে মৃত্যু, অকাল মৃত্যু, অর্থাৎ অসময়ে যার মৃত্যু। এই অকালে, অকাল এ, এ বিভক্তিটা বিলুপ্ত হয়ে অকাল মৃত্যু হয়েছে। আশা করি তোমরা বুঝে গেছো। অর্থাৎ এখানে যে বিভক্তি লোপ পাওয়া তৎপুরুষ সমাসের উদাহরণগুলো, অর্থাৎ যে সকল সমাসের শেষে বিভক্তি লোপ পেয়েছে সেগুলো কি বলে তৎপুরুষ সমাস। তারপর আমরা দেখি যে সন্নিহিত অনুসর্গ, সন্নিহিত অনুসর্গ লোপ পাওয়া তৎপুরুষ সমাস। সন্নিহিত মানে যে পদের শেষে অনুসর্গ থাকে, অনুসর্গ যুক্ত থাকে। সন্নিহিত অনুসর্গ মানে যে পদের শেষে অনুসর্গ যুক্ত থাকে, সমাসবদ্ধ হবার পর সেই অনুসর্গ লোপ পায়। অনুসর্গ এবং উপসর্গ এগুলোর জন্য আলাদা অধ্যায় রয়েছে। আমি পরবর্তী ভিডিওতে অনুসর্গ এবং উপসর্গ সম্পর্কে একটি ভিডিও তৈরি করব। আশা করি তোমরা পাশেই থাকবে। এই অনুসর্গ কিছু রয়েছে, যেমন দিয়ে, জন্য, থেকে, এগুলো হচ্ছে অনুসর্গ। যেমন এখানে আমরা একটা উদাহরণ দেখি যে মধু দিয়ে মাখা, মধু মাখা, অর্থাৎ যে জিনিসটা মধু দিয়ে মাখানো হয়েছে তাকে বলে মধু মাখা। আমরা মানুষের এই অনেক মানুষ রয়েছে যাদের কথা খুব মিষ্টি, কথা শুনতে ভালো লাগে, আমরা বলে থাকি যে ওর মধুমাখা কথাবার্তা, মানে ওর কথাবার্তা খুব ভালো লাগে, মিষ্টি কথাবার্তা, তার কথার মধ্যে মধু মাখানো। এই মধু দিয়ে মাখা, এর সমস্ত পদ হচ্ছে মধু মাখা। এর মধ্যে যে দিয়ে অনুসর্গটা রয়েছে, এই অনুসর্গটা কিন্তু লোপ হয়ে গেছে, এখানে মধুমাখা। তাই মধুমাখা হচ্ছে তৎপুরুষ সমাস, কেননা এর বেশ বাক্য মধু দিয়ে মাখা, এর দিয়ে অনুসর্গটা কিন্তু সমাসবদ্ধ হওয়ার পর বিলুপ্ত হয়ে গেছে। চিনি দিয়ে পাতা, চিনি পাতা, এখানকার দিয়ে এই বেশ বাক্যের দিয়ে শব্দটাও কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, হয়েছে চিনি পাতা, অর্থাৎ এখানে চিনি পাতা হচ্ছে তৎপুরুষ সমাস। রান্নার জন্য ঘর, রান্নাঘর, রান্নাঘর তো সবারই জানা আছে, আমরা যেখানে রান্না বাড়া করি, এই ঘরটা কিন্তু রান্নার জন্য তৈরি করা হয়েছে। এর বেশ বাক্য হচ্ছে রান্নার জন্য ঘর। এই শব্দের সহজ উচ্চারণের জন্য এই যেহেতু সমাস শব্দকে বা একাধিক পদকে এক পদে পরিণত করে সহজতর উচ্চারণের জন্য, তাই এখানে রান্নার জন্য ঘরের এই যে জন্য উপসর্গ, এই জন্য অনুসর্গ রয়েছে, এই জন্য অনুসর্গটা কিন্তু এখানে লোপ পেয়ে রান্নাঘর হয়েছে। বিয়ের জন্য পাগলা, বিয়ে পাগলা, বিয়ে পাগলা বুড়ো। অনেক মানুষ আছে যে বিয়ের জন্য পাগল হয়ে থাকে, তাই আমরা তাকে বলি বিয়ে পাগলা। বা কেউ আছে বউয়ের জন্য পাগল, তাকে আমরা বলে থাকি বউ পাগলা। এই যে জন্য, এই জন্যটা এখানে বিলুপ্ত হয়ে তারপর সমাস হয়, সমস্ত পদে পরিণত হয়। তাই বিয়ের জন্য পাগলা বেশ বাক্যের সমস্ত পদ হচ্ছে বিয়ে পাগলা। এখানে বিয়ে পাগলা এটা তৎপুরুষ সমাস, কারণ এর বেশ বাক্য থেকে কিন্তু আমরা সমাস হওয়ার কারণে জন্য অনুসর্গটা লোপ পেয়ে গেছে। গ্রাম থেকে ছাড়া, গ্রাম ছাড়া, ওকে গ্রাম ছাড়া করা হবে, অর্থাৎ গ্রাম থেকে ছাড়া হবে, গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। এই যে থেকে, এই থেকেটা একটা অনুসর্গ, সমাসবদ্ধ হবার পর এই থেকে বিলুপ্ত হয়ে গেছে, যার কারণে এই গ্রাম ছাড়া শব্দটিও কিন্তু তৎপুরুষ সমাস। আগা থেকে গোড়া, আগা গোড়া, আগাগোড়া মানে কি? প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা বুঝি। এই আগা থেকে গোড়া এর বেশ বাক্য থেকে থেকে অনুসর্গটা বিলুপ্ত হওয়ায় সমস্ত পদ হয়েছে আগাগোড়া, যার কারণে এই আগাগোড়া শব্দটি বা সমাসটি হচ্ছে তৎপুরুষ সমাস। এখানেও কিছু ক্ষেত্রে রয়েছে, দেখো কিছু ক্ষেত্রে এখানে বিভক্তি লোপ পায় না। এসব তৎপুরুষ সমাসের নাম অলুক তৎপুরুষ। এখানে একটা পয়েন্ট রয়েছে যে তৎপুরুষ সমাসে সাধারণত বিভক্তি এবং বা সন্নিহিত অনুসর্গ লোপ পায়, কিন্তু কিছু ক্ষেত্রে বিভক্তি লোপ পায় না, বিভক্তি তার জায়গায়ই থাকে। এই তৎপুরুষ সমাসগুলোকে কিন্তু অলুক তৎপুরুষ বলে। এই অলুক তৎপুরুষ সমাসে সমাসবদ্ধ পদ বা সমসমান পদের যে বিভক্তি বা অনুসর্গ থাকে সেই বিভক্তি বা অনুসর্গ বিলুপ্ত হয় না, তার জায়গায় থাকে। যেমন গরুর গাড়ি, গরুর গাড়ি, তেলে ভাজা, তেলে ভাজা। এখানে সমস্ত পদ হয়েছে একই শব্দে, গরুর একটি পদ, গাড়ি একটি পদ, গরু এর গাড়ি, গরুর গাড়ি, কিন্তু সমস্ত পদ হওয়ার পর একই শব্দে পরিণত হয়েছে ঠিক, কিন্তু তার এই বিভক্তিটা কিন্তু রয়ে গেছে। তেলে ভাজা, তেল দিয়ে ভাজা, যেটা তেলে ভাজা, তেল এ ভাজা, এখানে এ বিভক্তিটা তার জায়গা মতো রয়েছে, কিন্তু সমস্ত পদ হওয়ায় এটা এক পদে পরিণত হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স হচ্ছে যে অলুক তৎপুরুষ কিভাবে চিনবে আর সাধারণ তৎপুরুষ সমাস কিভাবে চিনবে। সমাসবদ্ধ হবার পর যে সমস্ত পদে বিভক্তি বা অনুসর্গ দেখতে পাওয়া যাবে না বা বিভক্তি বা সন্নিহিত অনুসর্গটা বিলুপ্ত হয়ে যায়, সেটা তার সাধারণ তৎপুরুষ সমাস। কিন্তু সমাসবদ্ধ হবার পর সমস্ত পদে, যেসব সমস্ত পদে বিভক্তি লোপ পায় না, বিভক্তি বহাল থাকে বা অনুসর্গ লোপ না পেয়ে বহাল থাকে, সেগুলোকে বলে অলুক তৎপুরুষ। আশা করি তোমরা তৎপুরুষ সমাস সম্পর্কে তোমাদের ধারণা হয়ে গেছে। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি বহুব্রীহি সমাস নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।